নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। আজকে ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। এখন বাজে সকাল 11টা। সকালবেলা রান্না কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি যাব চান টান করে এসেছি, এরপর যাব আমি ঠাকুর পুজো করতে। তাহলে চলো দেখতে থাকো।
এখানে আমি সমস্ত ঠাকুরের সিংহাসনটা ভালো করে মুছে নিয়েছি, ভালো করে আসন পাতিয়ে দিয়েছি, দিয়ে সব ঠাকুরগুলোকে আমি ভালোভাবে গুছিয়ে রাখছি। অ্যাকচুয়ালি কী বলো তো, নিজেরা পরিষ্কার পরিচ্ছন্ন থাকি তা বলে ঠাকুরকে অপরিষ্কার রাখাটাও তো ভালো ব্যাপার না। তো তাই আমি ঠাকুরকে ভালোভাবে পরিষ্কার করে গুছিয়ে, সব ঠাকুরকে পরিষ্কার পরিচ্ছন্নভাবে গুছিয়ে সাজিয়ে রাখছি। এটা আমি প্রত্যেক দিনই করে থাকি। আর এখানে তোমরা দেখো এই ফুলগুলো, এগুলো সবই আমার ছাদে লাগানো টবে ফুল, সমস্ত ফুলই আমার গাছে। এখানে আমি এরপর আমার গোপাল সোনাকে তেল মাখিয়ে নিয়েছি, ভালো করে তেল টেল মাখিয়ে এবারে গোপালকে আমি চান করাবো। আমার গোপু সোনা, গোপাল সোনাকে ভালো করে চান করিয়ে দিয়েছি। এবারে ভালো করে গাটা মুছিয়ে জামা পরিয়ে ভালো করে বসিয়ে দেবো। এই যে দেখো জামা টামা পরে আমার গোপু সোনার নতুন লুক কেমন লাগছে তোমরা অতি অবশ্যই কমেন্ট করে জানিও। আর কার কার বাড়িতে এরকম গোপাল আছে তোমরা অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। ব্যাস আমার পুজো কমপ্লিট। সমস্ত ঠাকুরকে ভোগ দিয়ে দিয়েছি, ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি। ব্যাস আমার পুজো কমপ্লিট হয়ে গেছে। এই যে আমার গোপু সোনা। তোমাদের কার কার বাড়িতে এরকম গোপাল আছে অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও তোমরা। আর কে কীরকম গোপালকে পুজো করো অতি অবশ্যই আমাকে বলবে।
এখানে আমার পুজো কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি তোমাদেরকে দেখাই আজকে দুপুরে কি কি মেনু হয়েছে। এখানে পেঁপে আলুর তরকারি হয়েছে। আজকে শনিবার নিরামিষ, তাই আমাদের সবটাই পেঁয়াজ রসুন ছাড়াই। এখানে পটল ভাজা, ডাল আর আছে টমেটোর চাটনি। ব্যাস, আজকে দুপুরে এটুকুই মেনু। এরপর আমি চলে গেলাম কাপড়গুলোকে ওয়াশিং মেশিনে ঢোকাতে। কাপড় ঢোকানো কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি আর আমার মেয়েকে কিছু ফ্রুটস কেটে দিয়েছি। ওখানে মেয়ে একা খাবে না, তার সঙ্গে আমিও খাবো। ওপাশে তার কত ড্রয়িংয়ের বই টই চারদিকে ছড়ানো আছে, তোমরা দেখতেই পাচ্ছ, একদম পণ্ডিত আমার মেয়ে। তো আজকের ব্লগটা আমি এখানে শেষ, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। ততক্ষণে টাটা, বাই বাই।